প্রিয় ফলোয়ার্স ভাই এবং বোনেরা, আপনারা যারা এ ধরনের ব্লেন্ডার মেশিন ব্যবহার করেন, পেনিয়াম অভাবে আর ব্যবহার করতে পারতেছেন না, আপনাদের যে পেনিয়ামটা লাগানো ছিল সেটা অনেক দুর্বল, এরকম হওয়ার কারণে অল্প দিনেই কিন্তু ক্ষয় হয়ে নষ্ট হয়ে যাচ্ছে এবং প্রেশার কম হচ্ছে, তো আপনারা ব্যবহার করতে পারতেছেন না। তবে আজকে থেকে চিন্তার দিন শেষ, এরকম মোটা পেনিয়াম বাজারে চলে আসছে, আমরা কিন্তু সংগ্রহ করছি আপনাদের জন্য। আপনি চাইলে কিন্তু আমাদের কাছে এই মোটা গুণগত মানসম্পন্ন পেনিয়ামটা নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং যেই পেনিয়ামটি আপনার প্রয়োজন আপনি স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ঠিকানায় আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। আমাদের কাছে অনেক গুণগত মানসম্পন্ন বিভিন্ন কোয়ালিটির পেনিয়াম রয়েছে এবং যেই পেনিয়ামের অভাবে আপনি হয়তো আপনার ব্লেন্ডার মেশিনটিকে বন্ধ করে রেখেছেন বা ব্যবহার করতে পারতেছেন না, যদিও আপনি বাজারে পাচ্ছেন এত মোটা এবং গুণগত মানসম্পন্ন পাচ্ছেন না, যার কারণে কিন্তু অল্প দিনেই আপনার এই ব্লেন্ডারের পেনিয়ামটি নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকেই যোগাযোগ করুন এবং এই যে নষ্ট দেখতেছেন অনেক পাতলা, কিন্তু এই পাতলা পেনিয়ামের কারণে দ্রুত নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে এখন থেকে আমাদের কাছে মোটাটা কিনে নিয়ে আপনি আপনার ব্লেন্ডার মেশিনে লাগাবেন এবং 1 থেকে 1.5 বছর আপনি নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।